আসসালামু আলাইকুম, আমি Sornaly, Sornaly home kitchen blog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক ভালোবাসা ও স্নেহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আজকে চলে আসলাম আবারও আপনাদের নতুন একটি ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো বা ভিডিও দেখে বুঝতেই পেরে গিয়েছেন আমি আপনাদের সাথে কি শেয়ার করব। আজকে মূলত আপনাদের সাথে আমি রাতের একটি রান্নার রেসিপি বা রান্না কি কি করলাম এটাই শেয়ার করব। এখানে মূলত আপনারা অনেক ধরনের সবজি কোটাকাটি করে রেখেছি, দেখতেই পাচ্ছেন, বেগুন, করলা, তারপর পটল, তারপর আলু ভাজি, ঢেঁড়স, অন্যান্য সব তরকারি এখানে আমি কুটে নিয়েছি। এখানে রসুনও কুটে নিয়েছি। এই তো প্রথমে পেঁয়াজ দিয়ে আমি জাগুর মাছ আর শিং মাছ ভুনা করে নিব। এখানে ভালো করে কষিয়ে নিয়েছিলাম। আমি আর পুরো ভিডিও আপনাদের লংভাবে দেখালাম না, আমরা সবাই মোটামুটি জানি কীভাবে ভুনা করতে হয়। তো ভালো করে মানে কষিয়ে আমি মাছগুলো দিয়ে তারপর আমি এখানে পানি দিয়ে দিব। পানি দিয়ে তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে যখন ঝোলটা একদম কমে আসবে তখন আমি উঠিয়ে নিব। তো এই তো দেখতেই পাচ্ছেন। আর আপনাদের কাছে অনেক মোস্ট মোস্ট একটা রিকোয়েস্ট, আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনারা যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার ফেসবুক চ্যানেলটা ফলো দিয়ে রাখবেন। তো এত কথা বলি না, ভিডিওতে চলে যাই। তারপর এখানে আমি দুই রকমের ডাল দিয়ে, যেমন মসুরের ডাল আর মুগ ডাল দিয়ে আমি এখানে একটি ডাল করে নিই। ডালটা অনেক মজা হয়, আপনারা এভাবে বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন। এভাবে ডালটা আসলে অনেক মজা। তারপর এখানে আমি ঢেঁড়স ভাজি করে নিচ্ছিলাম। ঢেঁড়স ভাজি আমার অনেক ভালো লাগে, বিশেষ করে গরম গরম ভাতের সাথে। আর অন্য সাইডে আমি করলা ভাজি করে নিচ্ছিলাম। করলা ভাজিটা অনেক মজা হয়েছিল, মানে এটা আমার কথা না, আমার হাজব্যান্ডের কথা। উনি বলছিল যে এভাবে করলা ভাজি করলে অনেক ভালো লাগে। আসলেই অনেক ভালো লাগে। আলুটা একটু বেশি দিয়েছি, তারপর রসুনটাও একটু বেশি করে দিয়ে দিয়েছি, পেঁয়াজটাও বেশি বেশি করে দিয়ে নিয়েছি। এইভাবে করলা ভাজিটা করলে আসলে অনেক মজা হয়। আর এখানে আমি পটল আর বেগুনটা ভালো করে হলুদ, মরিচ, তারপর সামান্য জিরা, সরি জিরা না, ধনিয়া গুঁড়া দিয়ে লবণ দিয়ে ভালো করে মেখে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক মশলা টশলা দিয়ে মেখে নিয়েছি, যেহেতু একটু স্পাইসি স্পাইসি হবে, খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। আমি যেহেতু ডুবো তেলে ভেজেছি, আপনারা ডুবো তেলে ভাজবেন না, আপনারা একটু অল্প তেলে ভাজবেন, তাহলে কিন্তু সবগুলো মশলা থাকবে এবং খেতেও ভালো লাগবে। আসলে খেতে অনেক মজা হয়েছিল, যেহেতু মোটামুটি আধা ঘন্টার মতন আমি এগুলো মেখে রেখে দিয়েছিলাম, অনেক ভালো হয়েছিল খেতে। তো এই তো ভেজে উঠিয়ে নিলাম, দেখতেই পাচ্ছেন এই যে এখানে আরও কিছু রয়েছে। আর প্রথমত আমি এখানে যে ভাজতে দিয়ে দিয়েছি, তারপরে এই তো ডালটা, তারপর আপনার ডালের কালারটা অনেক সুন্দর হয়েছে। আলু ভর্তাও করেছিলাম আমি রাতে, তারপর শিং মাছ রান্না করেছিলাম, ঢেঁড়স ভাজি করেছিলাম, করলা ভাজি করেছিলাম, অনেক কিছু করেছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।